নমস্কার আমার এখনকার নিবেদন যদি ঘর ছাড়তে ইচ্ছে করে এটি একটি সংগৃহীত কবিতা প্রাক্তন প্রেমিকের হাত ধরে যদি কখনো ঘর ছাড়তে ইচ্ছে করে জানিও আজন্ম আকাঙ্ক্ষা নয় নির্দোষ জিজ্ঞাসা মাত্র কে না জানে ভালোবাসা ফিরে এলে যখন তখন গাছের পাতায় সংসার পাতা যায় মনে আছে আমরা ভালোবেসে কখনো ক্লান্ত হইনি বরং ভালোবাসা ক্লান্ত হয়ে ফিরে গেছে নিজ পথে তুমি চাইলে আমরা আবার তাকে খুঁজে আনতে পারি ভালোবাসা ফিরে এলো শুনেছি মৃত ঘাসে নাকি তারার মতো ফুল আসে মোরা নদীতে ঘূর্ণি খায় কটাল স্রোত ফসলে ফসলে ভরে যায় বিরান শস্য ভূমি ভোমরার গুঞ্জন মধুপের গুঞ্জন সর্ষে ফুলের হলুদ সাগরে শুধু তুমি আর আমি হয়তো এসব সত্যি নয় তবু যদি ঘর ছাড়ো যদি ছাড়তে ইচ্ছে হয় জানিও সাত জনমের আকাঙ্ক্ষা নয় নির্দোষ জিজ্ঞাসা মাত্র শুনেছি ভালোবাসা ফিরে এলে কোকিল ফিরে আসে শিমুলের ডালে ফুল ঘুঘু ডাকে আড়ালে আপটালে তারা বলে ভালোবাসা পাপ নয় ভালোবাসা হয়ে যায় ভালোবাসা হয় তার কাছে ফিরে যাও যাকে ভালোবাসতে ইচ্ছে হয় আর কবে আসা হবে মৌচাক ঠাসা হবে হৃদয়ের কাছে বার বার ফিরে যাবে হৃদয় হৃদয়ের কাছে বার বার পরাজিত হৃদয় এটাই তো স্বাভাবিক এটাই তো হয় কেন তবে সংশয় কেন তবে নয় ফিরে যাও তার কাছে যদি যেতে ইচ্ছে হয় সেই পড়া কোকিলের গান শুনে শুনে যদি বিভ্রান্ত হও তবে নিশ্চিত যেন এখনো প্রেম আছে মনে চাইলে উদ্ভ্রান্তের মতো ঘর ছাড়তে পারো তখন আমরা গাছের পাতায় সংসার পাতব বহু দূরে ছেড়ে ছুঁড়ে নাগরিক ভিড় খড়কুটু টেনে টুনে পাখিদের নীড় তুমি আমি সারা দিন হাতে হাত রাখি গায়ে গায়ে লেগে থাকি পাখি নির পাখি সূর্যোদয় থেকে কিছু আলো সূর্যাস্ত থেকে কিছু আলো যা কিছু সুন্দর যা কিছু ভালো দিন শেষে ঠোঁটে করে ফিরবো না হয় এটাই তো স্বাভাবিক এটাই তো হয় চোখের মায়ায় ধরা দেবে চোখ বহু বহুকালে তৃষ্ণা জমাট চুম্বনে আলিঙ্গনে প্রেমিক প্রেমিকার দেখা হোক No Muscat.